আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়ে এসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমি 6টা, একটা বেশি ভাই, এখন একটা বেশি।
6টা। বিক্রি হয়েছে একটাও? একটাও বিক্রি হয়নি। বেলা তো 4টে ধর ধর।
চারটে ভাই ছাগলের দাম করার লোক নেই ভাই, বাজার ভাই খুব কম, বাজার খুব কম,
এখন কি অবস্থা আজকে, বাজার পরিস্থিতি কি? ঈদের আগে এত বাজার কম, কারণ কি?
ও ছাগল অতিরিক্ত ছুটাছুটি ছাগল, আমদানি বেশি,
আমদানি বেশি হয়েছে না? চাহিদার তুলনায় আমদানি বেশি।
আমদানি বেশি।
আচ্ছা,
এই দেখেন আমার এই ছাগলটা কিনা 21,000, দাম বলছে 18,000।
এটা 21,000 কিনা।
ছাগলটা গোশ আছে 23-24 কেজি, 23 কেজি গোশ আছে, 18,000 টাকা দাম পড়ছে।
কত আছে গোস্ত? 23 কেজি গোস্ত। দাম হচ্ছে কত? 18,000। কত টাকা লস হচ্ছে এটাই?
ছাগলের 2500 টাকা লস আছে।
2500 টাকা। আর এইটা
এই ছাগলটা কিনা 18,500, দাম বলছে 17,000।
18.5 দিয়ে কিনা, কত দাম হয়েছে?
জি, 17,000 পর্যন্ত দাম আছে, 1500 লস আছে।
17,000 টাকা। এটাও তো লস হচ্ছে। এটা কত কিনা ভাই?
ওইটা কিনা 23,000 দাম হচ্ছে, 21,000, 21,500, 22,000,
এটা 23,000 কিনা। ওজন কতটুকু আছে?
24-25 কেজি।
24-25 কেজি ওজন, 23,000-এ কিনা। দাম হচ্ছে কত?
23,000 কিনা দাম বলছে 22,000।
22,000। সর্বোপরি বাজারের অবস্থা খারাপ।
বাজার খুব কম ভাই, মূলত বাজার কম।
ভাই কয়টা নিয়ে এসছেন? দুইটা। কোন দুইটা? এইটা আর এইটা। এইটা কত যাচ্ছেন ভাই? 26,000। আনুমানিক ওজন যে 25 কেজি। দাম হয়েছে? দাম হয়নি। বাইরের ব্যাপারীরা আসেনি? কম। এইটা কত দাম হয়েছে ভাই? 24,000। এর ওজন কেমন আছে?
27 কেজি,
কত?
27 কেজি।
27 কেজি। আপনি কি ব্যবসা করেন?
না না,
বাড়ির ছাগল? ও আচ্ছা। তো কি করবেন, বাজারে তো মনে হচ্ছে যে
এখন এই হলে এখন ছেড়ে দিয়ে বাড়ি যেতে হবে, কি করবো? এটা রাইন্দে তার খাইয়ে ফেলতে পারছি না।
সেটাই তো, বিক্রি করে ফেলতে হবে।
ছোট মোটো হলে না নিজেরা ভাগ যত খাই ফেলতাম।
এত খারাপ অবস্থা।
এত খারাপ অবস্থা,
আর বাইরের কোনো পার্টি নেই বছর।
বাইরে কোনো পার্টি নেই, কাস্টমারও খুব কম, কিন্তু
গতবার এই সময় স্থানীয় ব্যাপারীরা খেতে কুরবানি দিয়েছে, বাইরের ব্যাপারে না আসলে তো ছাগল গরু বাজার ভালো হয় না।
সব স্থানীয় ব্যাপারীরা কিনছে, আর ওই যে যারা কুরবানি দেবে তারা আসছে। কাকা এটা কত দাম দিলেন কাকা? হ্যাঁ, 15,500 টাকা দাম দিলেন।
15.5।
ওজন কেমন আছে আনুমানিক? 15 কেজি।
তোমার এমনি তো ফোন তাহলে ছাগলের দাম নেবো না, ডবল নেবো।
চাচা কেমন ওজন আছে?
18 কেজি গোস্ত হবে,
18 কেজি। চাচ্ছেন কত আপনি?
ও দামে হবে না। দিবি কত তাই কর, কত দিবি? দিবি কত? ওই টাকা নিয়ে ফেরত দিতে পারবো না,
বলেন কত দেবেন?
ওই হবে কিনতে পারনি,
16,000। কত হলে বিক্রি করবেন?
কিনতে পারনি, অন্য জায়গা কিনতে পারনি, জ্বালাই নেই। আমি তো জ্বালাই না, কিনতে পারিনি। একই দাম 18, এক তা দেখ
18,000।
একই দাম 18 পারলাম না।
16 দাম হচ্ছে।
ও বাগদারি আছে।
কাকা আসসালামু আলাইকুম, আপনি কি ব্যবসা করেন? কয়টা ছাগল নিয়ে এসছেন?
6টা নিয়ে আসছে।
6টা। আজকে বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না।
ছাগলের আমদানি কেমন?
আমদানি আছে।
আমদানি বেশি। এই ছাগলটা কত যাচ্ছেন?
এই ছাগলটা
হ্যাঁ, 25,000। আনুমানিক ওজন কেমন আছে?
ওজনের কথা বলতে পারবো না আমি।
দাম হয়েছে কত কাকা এটা?
দাম হয়েছে 22.5, 23।
22.5, 23।
ক ভাই ক, আসল কথা ক দিবি।
বলেন।
আরো 500 কম।
দাম।